দুচোখ যেদিকে যায় লাল, হলুদ, গোলাপি, সাদা সহ নানা রঙের বর্ণিল ফুলের সমারোহ। ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশ সেজেছে নানা রঙের ফুলের বর্ণিল সাজে। মহাসড়কের চার লেনের মিডিয়ান গ্যাপে লাগানো কুমিল্লা সহ ফেনী, চট্টগ্রাম অংশে এসব বর্ণিল ফুলের মেলা বসেছে। মহাসড়কে কুমিল্লার একশো পাঁচ কিলোমিটারের বেশিরভাগ অংশেই চোখে পড়বে জারুল, কৃষ্ণচূড়া, সোনালু, আকাশমণি, কাঞ্চন কিংবা করবী। গ্রীষ্মের এ সময়ে নানা প্রজাতির ফুল ফুটে মহাসড়ককে সাজিয়েছে বর্ণিল সাজে। মহাসড়কের দাউদকান্দি, শহীদনগর, গৌরীপুর, ইলিয়টগঞ্জ, চান্দিনা, নিমসার, আলেখারচর, সুয়াগাজী, মিয়ারবাজার সহ পুরো অংশেই ফুলের রাজ্য। এ সড়কে যাতায়াতকারী যাত্রী এসব ফুলের মুগ্ধতা উপভোগ করতে করতে পৌঁছে যান গন্তব্যে।
সবুজের সাথে যে ফুলের যেই রং বেরঙের ফুল, এগুলো আমরা দেখতেছি, আসলে অনেক ভালো লাগতেছে। সারা জীবন দেখ শুনছিলাম যে বাইরের দেশে নাকি অনেক সুন্দর সুন্দর রোডগুলা পাশে দিয়ে অনেক ফুলগুলা বয়ে যায়, কিন্তু আমাদের গ্রামে, আমাদের অঞ্চলে, এখন আমাদের দেশে এই অবস্থা দেখতেছি আমরা, খুব ভালো লাগতেছে।
ফুল কারোরই না ভালো লাগে, সবারই ভালো লাগে। আমাদের কাছে খুব ভালো লেগেছে। আমরা এখানে এসেছি, সেলফি তুলেছি, সবকিছু উপভোগ করলাম, ফুলগুলো উপভোগ করলাম, খুবই ভালো লেগেছে।
সোনালী জারুল যে ফুলগুলো ফুটছে, এইটা একটা অন্যরকম শোভাবর্ধন করে আমাদের এই ঢাকা-চট্টগ্রাম হাইওয়েকে। এবং সেই সাথে এই ফুলকে নিয়ে প্রতি এই এরপর থেকে দেখা গেল যে যেমন এই বছরই কেউ না কেউ এসে এটার মানে সৌন্দর্যতে মুগ্ধ হচ্ছে এবং তার সাথে সাথে আমরাও মুগ্ধ হচ্ছি।
এই মহাসড়কের মাঝখানে এই যে সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে, সেই সৌন্দর্যটাকে আরো যেন ভবিষ্যতে বৃদ্ধি করা হয়। এই সৌন্দর্যের কারণে, এই ফুলে, এই সৌন্দর্যের কারণেই মানুষের ভ্রমণকে আরো উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। কারণ প্রকৃতি আমাদেরকে বাঁচতে শেখায়, প্রকৃতি আমাদের অনুপ্রেরণা।
এদিকে ফুলের সৌন্দর্য দাউদকান্দি থেকে ফেনীর মোহাম্মদ আলী পর্যন্ত অন্যরকম এক আবহ তৈরি করেছে মহাসড়কে। নান্দনিকের সৌন্দর্য ধরে রাখতে গাছগুলোর নিয়মিত পরিচর্যার প্রত্যাশা মানুষের।
যখন এগুলা আমরা সৌন্দর্যের সমারোহ দেখি, ফুল দেখি, এমনিতেই মন ভালো হয়ে যায়। আসলে এগুলা যদি পরিচর্যা করা হয় কন্টিনিউ এবং থাকে, আমার মনে হয় এগুলা সুন্দর, মানে প্রকৃতির জন্য অনেক সুন্দর এবং মানুষের মন ভালো করার জন্য অনেক ভালো কিছু হবে আর কি।
এই সৌন্দর্য যদি টিকায় রাখেন তাহলে আমাদের এই মহাসড়কেরও অত্র এলাকারও অনেক সৌন্দর্য একটা বাড়ে, সুনাম আছে।
ফুলগুলোকে যত্ন করা উচিত, গাছের যত্ন করা উচিত। হ্যাঁ, গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, গাছকে অবশ্যই আমরা ভালোবাসবো।
News desk, Sarabangla.